সৌহার্দ্যপূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা, এটা লালমনিরহাটে বিরল।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাটের পুরান বাজার কালীবাড়ির মাঠে। আর এখানে সবচাইতে একটি বড় মানে মজার ব্যাপার হচ্ছে একই মাঠে দুইটা ধর্মীয় গ্রন্থাগার, একটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য কালীবাড়ির মন্দির, আর এক সাইডে হচ্ছে আমার পুরান বাজার জামে মসজিদ। একই মাঠে কিন্তু একই মাঠে কিন্তু দুইটা ধর্মীয় ঘর। আর বিশেষ করে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই একই মাঠে যখন পুজো হয় তখন মুসল্লিরা সম্মানপূর্বক তাদেরকে সহযোগিতা করে, আর যখন জুমার নামাজ কিংবা ঈদের নামাজ আদায় হয় এই একই মাঠে, তখন পূজার সকল ধরনের কার্যক্রম বন্ধ থাকে। আর এ কারণেই এ কারণেই বাংলাদেশের ধর্মীয় সম্প্রদায়ের যেন প্রতীক, মানে একটা বড় ধরনের প্রতীক হচ্ছে এই কালীবাড়ির মন্দির। আর এই মসজিদের মুসল্লিরা সবসময় তাদেরকে সহযোগিতা করে এবং এই মন্দিরের লোকজন সবসময় তাদেরকে সহযোগিতা করে। কিন্তু আমি দেখাই একটু চারপাশটা যদি দেখাই, যে চারো সাইডে দেখেন একটাই মাঠ, একটা মাঠেই দুই ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু কোনো ধরনের গ্যাঞ্জাম হয় না। ধর্মীয় দিক থেকে যদি বলি যে এটা আসলে সুন্দর একটা জিনিস, যেটা বাংলাদেশে মনে হয় এটাই প্রথম যে একই জায়গায় দুটো ধরনের জিনিস আমরা দেখতে পেলাম। আমি এখানে আসার পরে এখানের স্থানীয় ভাইয়ের সাথে আমি কথা বলবো, এই মন্দির সম্বন্ধে একটু জানতে চাইবো তাদের কাছে যে ভাইয়া এখানে আসলে কতদিন যাবত এই ধরনের একসাথে মসজিদ এবং মন্দির পালন হচ্ছে, এরকম ধারণা আছে?
এটা আসলে আমাদের সঠিক জানা নাই, তবে আমরা যতদূর জানি যে অনেক অনেক দিন থেকে এটা যার যার ধর্ম শেষে পালন করে আসতেছে আর কি। এখানে কোনো সমস্যা হচ্ছে না আর কি।
একই মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
একই মাঠেও মসজিদ মন্দির নামাজের সময়, হ্যাঁ, দুই যখন যার যার ধর্ম।
আচ্ছা, নামাজের সময় তাদের মন্দির বন্ধ থাকে, আর তাদের পুজোর সময় মুসলিমরা তাদেরকে সহযোগিতা করে।
জি জি জি।
আচ্ছা, এটা খুবই বিরল কিন্তু আমাদের দেশে।
হ্যাঁ, এটা আসলে আমাদের কাছে অনেক গর্বের বিষয় একটা, যে এরকম অন্য কোনো জায়গায় এরকম হয় না।
হ্যাঁ,
আমাদের লালমনিরহাটে এই একমাত্র যে মসজিদ মন্দির একই মাঠে নামাজ হয়, আবার এখানে পূজা চলে। অনেক ভালো লাগে বিষয়টা আর কি দেখার জন্য।
আমি এখানে আরেকজন দর্শনার্থীর সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমার বাসা লালমনিরহাট সাপটিবাড়িতেই। আমি আমার ভাগ্নি এটা দেখেনি তো, ওকে দেখাইতে নিয়ে আসলাম মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো লালমনিরহাটে মানে বাংলাদেশে এই ধরনের একই সাথে সৌহার্দ্যপূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা, এটা লালমনিরহাটে বিরল। আমরা যদিও বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতার অনেক ঘটনা দেখতে পাই, লালমনিরহাটেও হয়েছে, কিন্তু তথাপি এই ধরনের সৌহার্দ্যপূর্ণ যে একটা ধর্মীয় সহাবস্থান লালমনিরহাট একই মাঠে মন্দির এবং মসজিদ, মানে একই ধর্মীয় অনুষ্ঠান চলতেছে, এটার মধ্যে কোনো ধরনের এখন পর্যন্ত আমরা এই দ্বন্দ্ব দ্বান্দ্বিক সম্পর্ক আমরা দেখতে পাইনি। আমরা আশা করব যে এখানে যে ধর্মীয় নেতারা আছে তারা এই সৌহার্দ্যপূর্ণ অবস্থান দীর্ঘদিন বজায় রেখে চলবে। তো এইখানে আমরা দেখেছি যে ধর্মীয় যারা আমাদের হিন্দু ধর্মীয় ইয়ারা ভাইরা আছে, তাদের মন্দিরটা অনেক আগে থেকেই এখানে প্রতিষ্ঠিত ছিল। তারপরে জায়গা সংকুলন না হওয়ার কারণে মসজিদটা এদিকে বাড়ায় নিয়ে আসা হয়, কিন্তু কোনো ধরনের এখন পর্যন্ত অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি।
ধর্মীয় অনুষ্ঠান যথারীতি পালন হয়ে আসছে। তো আমরা আশা করব এই মন্দির মসজিদের যে সৌহার্দ্যপূর্ণ অবস্থান এবং ধর্মীয় সম্প্রীতি, এই সম্প্রীতিটা যেন আমরা দীর্ঘদিন বাংলাদেশে ধরে রাখতে পারি।
আচ্ছা, এটাই মনে হচ্ছে বাংলাদেশে বিরল, আর কোথাও হয়তো আমার জানা মতে নেই।
ধন্যবাদ। হ্যাঁ, বিরল বা হ্যাঁ সেটাই, বাংলাদেশে এই ধরনের আর ইয়া নাই, এটাই বিরল। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আমরা দেখলাম যে আসলে খুব সুন্দর একটি জায়গা, আর এরকম আরো হাজারো হাজারো জায়গাগুলো হাজির হয়ে যাবে আপনাদের সামনে, শুধু আমার সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।